আসসালামু আলাইকুম। আমার সকল ভিউয়ার্সদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শুভ নববর্ষ। দোয়া করছি এই বছরটি যেন সবার জন্য সুন্দর এবং সুস্থভাবে আমরা সুন্দরভাবে এই বছরটি কাটাতে পারি। আমাদের জন্য এই বছরটি বয়ে নিয়ে আসুক অনাবিল শান্তি। তো আজকে ছোট্ট একটি ভিডিও শেয়ার করছি নববর্ষ উপলক্ষে, আশা করব ভালো লাগবে, থাকেন আমার সাথে। প্রথমে যেটা লাগছে পান্তা ভাত খেতে গেলে ইলিশ মাছ। আমরা বাঙালি, আমাদের কিন্তু ইলিশ মাছটা খুব পছন্দের একটা মাছ এবং একটা রীতিনীতি চলে আসছে যে পয়লা বৈশাখে ইলিশ মাছ খেতে হবে, পান্তা ভাত খেতে হবে। বাঙালিদের একটা ফেস্টিভ্যাল আর কি। আর এটা কিন্তু একই সাথে সব বাঙালিরা পালন করে থাকে, দেশ বিদেশে সবার একটা আনন্দের অনুষ্ঠান বা আনন্দের খাবার বলতে পারেন ইলিশ, পান্তা ইলিশ আর কি। তো আজকেও আমি পান্তা ইলিশ করেছি। আমি নিয়মিত পয়লা বৈশাখের দিনে পান্তা ইলিশ করে থাকি। আল্লাহ এবার আমাকে তৌফিক দান করেছিলেন করার জন্য। তো আমি কিন্তু এই মাছ দুইটা অনেক বড়, এই মাছ দুইটা কিন্তু এখন কিনি নাই। অনেকে হয়তো বলবেন আপু এত দাম দিয়ে মাছ কিনেছে, এই বৈশাখে তো মাছের অনেক দাম। না, আমি কিন্তু এই মাছ দুইটা এখন কিনি নাই। সিজনে যখন মাছ পাওয়া যায় এবং দামটা একটু হাতের নাগালে থাকে তখন কিন্তু আমাদের এই মাছগুলা কেনা হয়। আর সেখান থেকে আমি প্রতি বছর দুইটা তিনটা করে এরকম বড় সাইজের মাছ রেখে দিই পয়লা বৈশাখের জন্য। এমনিও রেখে দিই সারা বছর টুকটাক খাওয়ার জন্য। আর কিভাবে রাখি সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা বড় বক্সের ভিতরে মাছগুলা রেখে পানি দিয়ে একদম সম্পূর্ণরূপে ডুবিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। আর এটা কিন্তু আমি কাটি না, অনেকে হয়তো কেটে রাখেন না, আমি কাটি না, এভাবেই রাখি। আর এর স্বাদটা কিন্তু একদম সেই সিজনের মাছের মতোই। তো মাছ দুইটাকে কেটে নিয়েছি। দুইটা মাছ আজকে আমার লাগবে না, আমি একটা মাছ রান্না করব। তো একটা মাছ থেকে আমি লেজা নিয়ে নিয়েছি আর কিছু লেজের দিকের মাছ নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি সকালবেলা ভাজি করব। লেজাটাকে লেজা দুইটাকে ভর্তা করব আর ইলিশ ভাজি দিয়ে পান্তা ভাত খাবো। এই জন্য লেজার দিকের মাছগুলোকে নিয়েছি। হলুদ, লবণ আর একটু লাল ঝালের গুঁড়া দিয়ে আমি মাখিয়ে রাখছি। আমি যেহেতু সরিষা ইলিশ রান্না করব দুপুরবেলা, এই জন্য আমি লেজার দিকের মাছগুলো নিয়েছি ভাজা করার জন্য। তো আমি হলুদ লবণ মাখিয়ে কিছু সময় রেখে দিচ্ছি। এখন আমি এক এক করে সামান্য সামান্য করে দেখিয়ে দিব, পুরো রেসিপি কিন্তু দেখাবো না, যেহেতু এটা ব্লগ ভিডিও। আমি কি কি করেছি পয়লা বৈশাখের সকালে সেগুলো আপনাদের সাথে ছোটোখাটো একটু শেয়ার করছি। ভর্তা করতে গেলে যেটা প্রথমে লাগে লাল ঝাল, তো এখানে আমি লাল ঝাল ভেজে নিচ্ছি। এতটা ঝাল কিন্তু আমার লাগবে না, কিছু ডেকোরেশনে লাগবে, কিছু ভর্তায় লাগবে, কিছু ভাতে লাগবে। তো আমি একবারে বেশি করে ভেজে নিলাম। এখন আমি ওই তেলেই মাছগুলা ভেজে নিচ্ছি, যে মাছগুলাকে হলুদ লবণ আর লাল ঝালের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। লেজা দুটাকে দিয়ে দিলাম। লেজা দুটাকে আমি ভর্তা করব, এই দুটো আমি একসাথে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো আমার চ্যানেলের পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এখনও যদি ভুলে যান একটা লাইক দিতে, প্লিজ একটা লাইক দেন। লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন, আমি আশা করব ভালো লাগবে। তো আমি মাছগুলাকে কিন্তু এভাবে উল্টে পাল্টে একটু লালচে রং করে ভেজে নিব। যেহেতু আমি ভাজি মাছটা পান্তা ভাত দিয়ে খাবো, এই জন্য মাছগুলাকে কিন্তু একটু ব্রাউন কালার অর্থাৎ একদম লালচে কালার করে ভেজে নিলে ভালো হয়। আমি এক এক করে সব মাছগুলাকে এখন উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে সব মাছগুলাকে আমি ভেজে নিব। আমার মাছগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আমি ওই তেলে পেঁয়াজি ভেজে নিচ্ছি। এটা মসুরের ডাল বাটা। আর স্বাভাবিকভাবে আমরা যেভাবে ভাজি পেঁয়াজ দিয়ে একটু আদা বাটা, জিরা বাটা, মরিচ দিয়ে, হলুদ লবণ দিয়ে মেখে, তো পান্তা ভাতের সাথে সাথে কিন্তু আমাদের এই পেঁয়াজিটাও খুব ভালো লাগে, এই জন্য আজকে একটু করে নিলাম। তো পেঁয়াজিগুলো আমি লালচে করে একটু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। আপনারা যারা এখনও পান্তা ভাত দিয়ে পেঁয়াজি খান নাই, করে দেখতে পারেন, অসাধারণ টেস্ট হয়। তো আমি সেটাও কিন্তু রেখেছি আমার মেনুতে। আর করছি কুচো চিংড়ি ভর্তা। আমি পুরো রেসিপি কিন্তু দেখাচ্ছি না, প্রথমেই বলেছি। তো চিংড়ি মাছগুলোকে একটু হলুদ লবণ দিয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। কুচো চিংড়ি ভর্তা কিন্তু অনেক টেস্ট। আর এটা দেখবেন আপনি গরম ভাত দিয়ে খান আর পান্তা ভাত দিয়ে খান, মানে এর স্বাদটাই আলাদা। সম্পূর্ণ বাঙালি আনাভাবে আজকের ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আশা করব ভালো লাগবে। আমার সাথে থাকেন, আরও অনেক আছে, খুব বেশি বড় না যদিও, তবু অনেক কিছু আছে, দেখতে থাকেন, আশা করব ভালো লাগবে। তো আমি এখানে হাফ কাপ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আর চিংড়ি মাছগুলো আমি একসাথেই ভেজে নামিয়ে নিব। আর আগে তো আমি ঝাল ভেজে রেখেছি, ওগুলা দিয়ে ভর্তা করে নিব। আমি পাটায় বেটে এই ভর্তাটি করব।
তো সব ভর্তা করা শেষ, আলু ভর্তাও করেছি আমি। এই যে আলুগুলা সিদ্ধ করে নিয়েছি। আর প্রথমে যে ঝালগুলা ভাজা দেখিয়েছি সেগুলো কিছুটা আমি এখানে রেখেছি ডেকোরেশনের জন্য, আর কিছুটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আর লাল ঝাল ভাজা দিয়ে সরিষার তেল দিয়ে আলুটা মেখে নিয়েছি। ইলিশ মাছের লেজাটাও মেখে নিয়েছি, আর এখানে চিংড়ি শুটকিও ভর্তা করে নিয়েছি। তো আমার আজকে সকালের পান্তা ইলিশে এটুকুই থাকলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। ওপাশে কিন্তু ইলিশ ভাজি আছে, ওটা পেঁয়াজি, সবগুলো আমি দেখিয়ে দিলাম এক এক করে। আর এগুলো হলো ইলিশ মাছ ভাজি। আর সেই কাঙ্ক্ষিত পান্তা ভাত, যেটা আমি রাতে রান্না করে পানি দিয়ে রেখেছিলাম। তো পান্তা ভাত ছাড়া তো এই অনুষ্ঠানটা সম্পূর্ণ হয় না। তো আজকে এইভাবেই আমি পান্তা ইলিশের আয়োজন করেছি পয়লা বৈশাখে। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার বছরটি সুন্দরভাবে কাটুক, আমার জন্য দোয়া করবেন, আমারও যেন এই বছরটি সবাইকে নিয়ে সুন্দরভাবে কাটে। আবার দেখা হবে, আজ বিদায় দিচ্ছি, আল্লাহ হাফেজ।